ধর্মনগর থানার পুলিশের হাতে আটক বার্মিজ গরু বোঝাই বোলেরো গাড়ি, পলাতক গাড়ি চালক। ধর্মনগর থানার পুলিশ ধর্মনগর থানাধীন আনন্দবাজার নাকা পয়েন্টে TR 05 G 1794 নম্বরের একটি বোলেরো পিকআপ গাড়িতে তল্লাশি চালিয়ে পাঁচটি বার্মিজ গরু উদ্ধার করে। এদিকে গাড়ির চালক বার্মিজ গরু বোঝাই গাড়িটি পুলিশের সামনেই দাঁড় করিয়ে পুলিশের সামনে থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। ধর্মনগর থানার officer in charge Smritikanta বর্ধন জানান, আজ ভোররাতে ধর্মনগর থানার পুলিশ আনন্দবাজার এলাকাতে টহল দিতে যায়। ওই সময় ধর্মনগর থেকে কৈলাসহরের উদ্দেশ্যে TR 05 G 1794 নম্বরের একটি বোলেরো পিকআপ গাড়ি যখন আনন্দবাজার নাকার সামনে আসে, তখন তাকে সিগন্যাল দিয়ে আটকানো হয়। গাড়িটি থামা মাত্র গাড়ি চালক গাড়ি ছেড়ে পালিয়ে যায়। সাথে সাথে গাড়ির পেছনে গিয়ে দেখা যায়, গাড়িতে পাঁচটি বার্মিজ গরু বোঝাই করা রয়েছে। গাড়ি চালককে কিছু সময় খোঁজাখুঁজি করার পর চালককে না পাওয়ায় বার্মিজ গরু বোঝাই গাড়িটি নিয়ে আসা হয় ধর্মনগর থানায়। ধর্মনগর থানায় অ্যানিমেল অ্যাক্টে একটি মামলা হাতে নিয়ে তদন্ত চালাচ্ছে পুলিশ। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
আমাদের গতকালকে রাত্রে আমাদের district PS mobile officer Prangan Debnath এবং আমাদের নাইট থানার night mobile officer SI Manoj Kumar Pal, তাদের যৌথ প্রচেষ্টায় আমরা ভোরের দিকে একটা গরু বোঝাই গাড়ি আমরা আনন্দবাজার নাকার কাছাকাছি আমরা ধরতে সক্ষম হয়েছি। এবং এই গাড়িটার মধ্যে পাঁচটা গরু, যেটা বার্মিজ গরু বলে প্রকাশ, পাঁচটা গরু আমরা এখানে রিকভারি করতে পারছি। এবং গরুগুলারে একদম আনসেফ কন্ডিশনেই নিতে আসছিল গাড়িতে বোঝাই করে, এবং যেটা বেআইনি। এবং এই বিষয়ে আমরা একটা গাড়ির যে TR 05 G 1794 যে বোলেরো পিক আপ গাড়িটা আছে, এই গাড়ির ড্রাইভার এবং এই ক্যাটেলের যে মালিক আছে, তাদের বিরুদ্ধে আমরা একটা ক্রুয়েলটি আপন অ্যানিমালস একটা আমরা ধর্মনগর থানায় আমরা একটা মামলা নিচ্ছি এবং ইনভেস্টিগেশন চলছে এবং আগামী দিনও এই ধরনের অভিযান আমাদের জারি থাকবে।